আজকে আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়ি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে আলু দিয়ে কাচকি মাছ চচ্চড়ি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কাচকি মাছগুলো আমি একদম পরিষ্কার করে বেছে এখন ধুয়ে নিয়েছি। আর এইদিকে দেখেন এই আলুগুলো দিয়ে কাচকি মাছটা চচ্চড়ি করব। তো আলুটা আমি এখানে একদম পাতলা পাতলা করে আর চিকুন করে কেটে নিয়েছি। যেহেতু কাচকি মাছটাও ছোট চিকুন, এই জন্য আলুটাও সেমভাবে কেটে নিয়েছি। আজকে হাতে মাখিয়ে চচ্চড়িটা করব, তার জন্য এই যে ফ্রাই প্যানের মধ্যে ফার্স্টে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরপর এখন আমি দিয়ে দিচ্ছি কাচকি মাছগুলো। তো ফার্স্টে সব কিছু একসঙ্গে রেডি করে নিচ্ছি, তারপরে মাখিয়ে নিব আর কি। এখন এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি কারণ এখানে শুকনো মরিচের গুঁড়াটা ইউজ করব। আর পেঁয়াজের পরিমাণটাও দিয়েছি বেশ ভালোই। এখন এই যে এখানে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন পেস্ট, গোটা জিরা, পেঁয়াজ, মরিচ আর মাছ। তো মাছটা দিয়ে তো খুব জোরে মাখানো যাবে না, তার জন্য আমি এখানে পেঁয়াজ আর অন্যান্য যে মশলাগুলো দিয়েছি আর আলু, সেইগুলো এখন আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলের রান্না কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এই যে দেখেন এখন আমি একটু ভালোভাবে এগুলো মেখে নিব। আলুটা মাখতে মাখতে অনেকটা নরম হয়ে আসবে। মেখে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কাচকি মাছগুলো। কাচকি মাছটা দিয়ে তো খুব বেশি জোরে মাখানো যাবে না, জাস্ট ওর সঙ্গে আলতোভাবে মিশিয়ে নিতে হবে আর কি। যেহেতু মাছটা অনেক ছোট আর নরম মাছ, এই জন্য খুব জোরে মাখানো যাবে না। জাস্ট আলু আর মশলাগুলোর সঙ্গে এই যে মিশিয়ে নিয়েছি। দেখেন অনেকটা নরম হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আর পানির পরিমাণটাও খুব বেশি দেওয়া লাগবে না, মাছটাও ছোট আর আলুগুলোও চিকন করে কেটে নেওয়া, এজন্য অল্প পানিতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একদম সব কিছু রেডি। এখন চুলায় দিয়ে দিয়েছি, চুলাটাও অন করে দিয়েছি। এই যে দেখেন অনেক সুন্দর লাগছে কিন্তু এখনই দেখতে। যখন এই যে একটু পানিটা ফুটে গিয়েছে, এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু নাড়া যাবে না, কারণ পরে সব কিছুই নরম হয়ে আসবে। এই যে দেখেন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, একদমই পানি নাই, একদম পুরপুরা করে নিয়েছি আমি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখন নামিয়ে নিব আরেকটি পাত্রে। এই যে অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি ফ্রাই প্যান থেকে।
তো আজকের ছোটো মাছ কাচকি মাছ দিয়ে আলু যে চচ্চড়ি করলাম, আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আজকের কাচকি মাছ দিয়ে চচ্চড়িটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা নতুন আমার পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।